বিভিন্ন প্রান্ত থেকে আগত শ্রোতৃমণ্ডলী, আমি জানছি না মহিলাদের উপস্থিত আছেন কি না, যারাই থাকুন প্রত্যেককেই আমার পক্ষ থেকে শ্রেণীমতো শ্রদ্ধা, সালাম, ভালোবাসা, স্নেহ জানিয়ে পূর্ব নির্ধারিত বিষয়ের প্রতি পূর্ব নির্ধারিত জায়গায় সঠিক সময়ে বিষয়ভিত্তিক দু চারটি কথা আলোচনা করার জন্য এই দীর্ঘ পথ পরিক্রমা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলোচ্য বিষয় পূর্ব নির্ধারিত, আপনারা সবাই দেখেছেন, আহলে হাদিস আন্দোলন কি ও কেন। বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে, পশ্চিমবাংলা জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে জেলার সমস্ত ব্লকে একটি করে সচেতনতামূলক সভা, যাকে আমরা নাম দিয়েছি ব্লক সম্মেলন, সেই সম্মেলনের মধ্য দিয়ে আমরা যারা আহলে হাদিস হিসাবে যারা আমরা পরিচিত, তারা কতখানি আমরা আহলে হাদিস, সেই বিষয়টা নিয়ে আলোচনা করা এবং সেই বিষয়টার সঙ্গে আলোচনার পর আমাদের জীবনে চলার পথ ও পদ্ধতিকে সঠিকভাবে আহলে হাদিসের নিয়ম নীতিতে উৎসাহিত হয়ে সেই পথ ও পদ্ধতি অবলম্বন করে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির পথকে সমুজ্জ্বল করার লক্ষ্যেই আমাদের এই প্রয়াস, আমাদের এই চিন্তাভাবনা। আর সে চিন্তাভাবনার ফসল হিসাবে আজকে আমরা এখানে লালগোলায় জমিয়তে আহলে হাদিসের ব্লক সম্মেলন তথা এক মহাসম্মেলনের মধ্য দিয়ে আমরা এখানে সবাই উপস্থিত হতে পেরেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার সংক্ষিপ্ত আলোচনা, আলোচনার বিষয়বস্তু অতি বড়, তো সেখানে খুব সংক্ষেপে দু চারটি কথা আমরা আলোচনা করতে চাইব যে আমরা যারা আহলে হাদিস, শুধু এই প্যান্ডেলের মধ্যেই যারা সীমাবদ্ধ তারাই আহলে হাদিস, না আমরা আহলে হাদিসের ঘরে জন্ম নিয়েছি তাই আহলে হাদিস, না আমরা এই ব্লকের সংগঠন প্রেমী কিছু মানুষ আছি, তারা আমরা সেই হিসাবে আহলে হাদিস। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আমরা যে কথাটি সবচাইতে প্রথমে যেটা ভাবব যে আহলে হাদিস বলতে গেলে কি বোঝায়। অনেক আলোচনার মধ্যে প্রথমে শুরু করতে চাইছি যে আহলে হাদিস বলতে কি বোঝায় আর আমরা কোন অর্থে আহলে হাদিস। আহলে হাদিস ফার্সি শব্দের সম্বন্ধ পদে যেটা বোঝায়, আর আরবি সম্বন্ধ পদে আহলুল হাদিস। আহলে হাদিস আর আহলুল হাদিস, একটা ফার্সি সম্বন্ধ পদ, একটা হলো আরবি সম্বন্ধ পদ, যার অর্থ হলো যারা হাদিসের প্রকৃতভাবে যারা হাদিসের অনুসারী, শাব্দিক অর্থের দিক থেকে হলো প্রকৃতভাবে হাদিসের অনুসারী, তারা হলো আহলে হাদিস।
আর ইসলামী পরিভাষায় আহলে হাদিসের অর্থ বলা হয়েছে, আহলুল হাদিসের অর্থ বলা হয়েছে যে সমস্ত লোকেরা সামগ্রিকভাবে, সার্বিকভাবে তাদের নিজেদের চলার পথে কোরআন ও সাহি সুন্নাহকে একমাত্র মানদণ্ড হিসাবে বেছে নিয়েছে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআন ও সাহি সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনার একান্তভাবে চেষ্টা করে যাচ্ছে বা সেই পন্থা পদ্ধতিকে অবলম্বন করেছে, এদেরকেই বলা হয় আহলে হাদিস। তাহলে এখানে দেখা যাচ্ছে যে হাদিসের অনুসারী, তাহলে কোরআনের সঙ্গে তাদের সম্পর্কহীন বলে মনে হচ্ছে। কিন্তু আমাদের জানা দরকার যে আহলে হাদিস এই শব্দটিকে যেমন হাদিসের অনুসারী বলা হয়, কোরআন মাজিদকেও হাদিস বলা হয়েছে মোটামুটি 14টি জায়গায়। সময়ের সংক্ষিপ্ততায় আমি কয়েকটি জায়গার উল্লেখ করতে চাইছি যে কোরআনকেও হাদিস বলা হয়েছে। প্রথম সূরা আমার আলোচনা, সেটা হলো সূরা নিসা, 4 নম্বর সূরার 78 নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা কোরআন মাজিদকে হাদিস বলেছেন। আল্লাহ তাআলার কথা, ফামা লিহাউলাইল কওমি লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা। আল্লাহ তাআলা বলছেন, সেই জাতির কি পরিণতি হবে যারা কোরআন নামক যে হাদিসের কথা শোনে না, তাদের কি পরিণতি হতে পারে। দ্বিতীয় আলোচনা, কোরআনকে হাদিস বলা হয়েছে সূরা ইউসুফ 12 নম্বর সূরার 112 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মা কানা হাদিসান ইউফতারা ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি কুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাল লিকাওমিন ইউমিনুন। আল্লাহ তাআলা বলছেন যে, যে কোরআন তোমাদের সামনে আছে, এ কোরআন কোনো লোকের মন গড়া নয়, নাউজুবিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো মন গড়া এই পুস্তক নয়। এটা পূর্বেকার সমস্ত গ্রন্থের সত্যায়ন করে এবং যারা ইমানের দাবিদার, যারা ইমান আনতে বিশ্বাসী, যারা ইমানের অনুসারী, তাদের জন্য এটা রহমত এবং হেদায়েতের এক অমূল্য সম্পদ। অতএব এখানে মা কানা হাদিসা, এখানে কোরআন মাজিদকে হাদিস হিসেবে অভিহিত করা হয়েছে। তারপরে সূরায়ে জুমার 39 নম্বর সূরার 23 নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহা মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ তাআলা এক মূল্যবান বাণী, মূল্যবান এক কথা অবতীর্ণ করা, তিনি আমাদের সামনে অবতীর্ণ করেছেন। কিতাবাম মুতাশাবিহা, যা সমষ্টিপূর্ণ, যা সামঞ্জস্যপূর্ণ, মাসানি, যা বারবার পঠিত, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা প্রকৃতভাবে আল্লাহকে ভয় করে, এ কোরআন তাদের সামনে উপস্থাপিত হলে পারে তাদের গায়ের লোমগুলো খাড়া হয়ে যায়। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, তারপর এ কোরআনের বাণী যখন তাদের হৃদয়ঙ্গম করে, তখন তাদের অন্তরগুলো বিগলিত হয়ে যায় আল্লাহর জিকির, আল্লাহর স্মরণের কথা, আল্লাহর কথা শোনার পর। এখানেও কোরআন মাজিদকে হাদিস হিসাবে অভিহিত করা হয়েছে। তারপরে সূরায়ে জাসিয়া 45 নম্বর সূরার 6 নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা কিতাবুন আনজালনাহু, কিতাবুন নাতলুহু আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আমি তোমার উপরে কোরআন অবতীর্ণ করেছি। কোরআনকে এখানে হাদিস বলা হয়েছে, কোরআনকে এখানে অবতীর্ণ করেছি এবং তোমার উপরে সম্পূর্ণরূপে যথাযথভাবে তাকে অবতীর্ণ করা হয়েছে। এবং এখানে এমন আর কি কথা আছে কোরআনের বাইরে যা দিয়ে তোমরা সে কথা শুনলে আবার তোমরা ঈমান আনতে পারো? ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু বিআয়াতিল্লাহি ইউমিনুন। আল্লাহ তাআলা এখানে কোরআন মাজিদকে হাদিস হিসাবে অভিহিত করেছেন। তারপরে আমার আলোচনার শেষ আয়াত হিসাবে আমি বলবো, 77 নম্বর সূরা, সূরায়ে মুরসালাত, সূরা মুরসালাতের 111 নম্বর আয়াত, শেষ আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলছেন, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। এরপরে আর এমন কোন কথা আছে যেটা শুনলে তোমরা ঈমান আনবে? এরকমভাবে কোরআন মাজিদের প্রায় 14টি জায়গায় কোরআন মাজিদকে হাদিস হিসাবে অভিহিত করা হয়েছে, যে অর্থ দ্বারা এটা সম্পূর্ণভাবে এটা প্রমাণিত যে যারা জীবনের চলার পথে তারা সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামগ্রিক ক্ষেত্রে কোরআন ও সহিহ সুন্নাহর সিদ্ধান্ত অনুযায়ী যারা জীবনকে পরিচালনা করার চেষ্টা করে, তারাই হচ্ছেন সবাই আহলে হাদিস। আমরা আমাদের বক্তব্যের সময় খুব সংকীর্ণ, আমরা এবার ভাবতে যদি পারি, আমাদের ভাবনা চিন্তার মধ্যে আসে, সত্যিই আমরা সেই অর্থে আহলে হাদিস, না সাংগঠনিক দিক থেকে আহলে হাদিস, না বক্তব্য শোনার ক্ষেত্রে আহলে হাদিস, না আমাদের বাপদাদা আহলে হাদিস, না আমরা যে পাড়ায় বাস করি সে আহলে হাদিস সমাজে বাস করি। যে আহলে হাদিসের কথা বলা হচ্ছে, সেই আহলে হাদিস হওয়ার জন্য এটা বর্ণের, ধর্মের, জ্ঞানের, তার বংশ পরিচয়, তার শিক্ষা দীক্ষা, তার কোনো ডিগ্রি, কোনো কিছুরই দরকার হবে না। শুধুমাত্র দরকার হবে একবারে নিঃশর্তভাবে কোরআন ও সহিহ সুন্নাহর অনুসরণ এবং অনুগত হওয়া। আহলে হাদিস কারা? আমরা এখানে যারা বসে আছি শুধু তারাই, না মুর্শিদাবাদের জমিতে আহলে হাদিসের সংগঠনের সঙ্গে যুক্ত শুধু তারাই আহলে হাদিস, না আহলে হাদিস হিসাবে কাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে? এ ব্যাপারে আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা আছে। সেখানে সুনানে তিরমিজির একটি হাদিসের কথা আছে, 1863 নম্বর একটা হাদিস। সেখানে আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন্নাহু কানা ইযা রাআ শাবাবা ক্বালা মারহাবান বিওয়াসিয়্যাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা যখন কোনো যুবককে দেখতাম তখন তাকে আমরা স্বাগত জানাতাম এবং তাকে বলতাম যে তোমাদেরকে সুস্বাগত তোমরা আমাদের কাছে, কেননা আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুআসসিআ লাকুম ফিল মাজলিসি ওয়া নুফাহহিমা লাকুম ফিল হাদিস। তারা বলছেন যে আমরা কোনো যুবক দেখলে পরে আমরা উল্লসিত হয়ে তাদেরকে আমরা স্বাগত জানাই, কেননা এই সমস্ত লোকেদেরকে পেলে পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুকুম দিয়েছেন তাদের জন্য যেন আমরা বসার রাস্তাকে সুপ্রশস্ত করে দিই এবং তাদেরকে হাদিসের কথা শোনাই।
এই জন্য তাদেরকে হাদিসের কথা শোনায় যে কেবলমাত্র যারা আহলে হাদিস তারা ছাড়া সত্যিকারের হাদিসের কথা তারা শুনতে চায় না। অতএব এই সমস্ত যুবককে দেখলে পরে আমরা উৎসাহিত হই, উজ্জীবিত হই তাদেরকে তাদের জন্য জায়গা প্রশস্ত করে দেওয়ার এবং তাদেরকে নিয়ে বসে হাদিসের কথা শেখানোর। কেননা ফাইন্নাকুম খুলুফুনা ওয়া আহলুল হাদিসে বাদানা, কেননা তারাই হলো আমাদের পরবর্তী আহলে হাদিস এবং তারাই হলো পরবর্তীকালে আমাদের বংশধর। অতএব সাহাবাদের যুগ থেকে তাহলে আহলে হাদিস হিসাবে যারা খ্যাতনামা সাহাবী হিসাবে যারা প্রতিষ্ঠিত, তারাই হলেন প্রকৃতপক্ষে আহলে হাদিস। একজন বিখ্যাত তাবেঈ ইমাম শাবি রাহমাহুল্লাহ তিনি বলেছেন যে সাহাবাদের দলকেই বলা হয় প্রকৃতভাবে এরাই ছিলেন আহলে হাদিস। তিনি একটি জায়গায় বলছেন যে মাস্তাকবালতু লাবিস্তাকবালতু মিন আমরি মা হাদ্দাসতু ইল্লা মা আজমা আলাইহি ইয়ানি আসহাব আল হাদিস। আমি এখন যা অনুভব করছি তা যদি আগে জানতে পারতাম তাহলে আমি কোনো হাদিসই বর্ণনা করতে পারতাম না, করতাম না, কেবলমাত্র সেই হাদিসগুলো ছাড়া যে হাদিসগুলোর সঙ্গে সাহাবাই কেরাম অর্থাৎ আহলে হাদিসগুলো সহমত পোষণ করেছেন, এরকম ছাড়া আমি কোনো হাদিসই বর্ণনা করতাম না। অর্থাৎ দেখা যাচ্ছে এখানেও যে হাদিসের সঙ্গে পরিচিতি লাভ করার জন্য, হাদিসের কথার প্রতি সহমত পোষণ করার জন্য যে গুণটুকু সবচাইতে প্রাধান্য পাওয়ার যোগ্য সেটা হলো তাকে কোরআন ও সহিহ সুন্নাহ নির্ভেজাল অনুসারী হওয়া। এরকমভাবে দেখা যাচ্ছে পৃথিবীতে যারা বিখ্যাত ব্যক্তিত্ব হিসাবে এই সমস্ত লোকেদের নাম করা যায়, যেমন ইমাম ইবনু নদীম, তার একটা বই আছে কিতাবুল ফেহরিস্ত, এবং একজন বিখ্যাত লোক তিনি হলেন আবু বকর খতিব বাগদাদি, তার লেখা বই আছে সেটা হলো তারিখ বাগদাদ। তারপরে ইমাম হেবাতুল্লাহ লালকাই, তার একটা বই আছে শারহ উসুল ইতিকাদ। এই সমস্ত বিখ্যাত যে সমস্ত মনীষীরা বই রচনা করেছেন তাতে আল্লাহ রসুলের যুগ থেকে শুরু করে 416 হিজরি পর্যন্ত সমস্ত যুগের আহলে হাদিসের নামগুলো প্রতি স্তরে স্তরে শুদ্ধভাবে তাদের নামগুলোকে উচ্চারণ করা হয়েছে। এই বিখ্যাত ব্যক্তিত্বদের আলোচনার বিষয়বস্তু ছিল যে প্রকৃতপক্ষে কারা আহলে হাদিস এবং আহলে হাদিস হিসেবে কারা আল্লাহ এবং তার রসুলের নিয়ম নীতির প্রতি অকুণ্ঠভাবে সেখানে সমর্থনকারী, তাদের এইভাবে আলোচনা করে তাদের নামগুলো তারা লিপিবদ্ধ করেছেন। এই ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আহলে হাদিস আর কারা ছিলেন, আমরা প্রচলিত ধারণায় আমরা যাই মনে করি না কেন, কিন্তু প্রকৃত তথ্য অনুযায়ী ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি আহলে হাদিস ছিলেন, যার জন্ম হলো 80 হিজরিতে, মৃত্যু হলো 150 হিজরিতে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ যার জন্ম হলো 93 হিজরিতে, মৃত্যু হলো 164 179 হিজরিতে, তিনি আহলে হাদিস ছিলেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ যার জন্ম হলো 150-এ, মৃত্যু হলো 204-এ, তিনি প্রকৃত আহলে হাদিস ছিলেন। ইমাম আহমদ বিন হাম্বাল যার জন্ম হলো 164-তে এবং মৃত্যু হলো 241-এ, এরা সবাই আহলে হাদিস ছিলেন। কেননা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ পরিষ্কার ভাষায় বলেছিলেন যে আমি আমার এই সময়ে, যেহেতু ইমাম বুখারীর জন্ম হলো 194 হিজরি, আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্ম হলো শুধুই 80 হিজরিতে, তাহলে পরে ইমাম বুখারীর জন্ম হলো 194 হিজরিতে। অর্থাৎ ইমাম বুখারীর জন্মের অনেক দিন আগে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি জন্মগ্রহণ করেছিলেন। অতএব তখন হাদিসের সংকলন সম্পূর্ণ হয়নি, হাদিসের সমস্ত বিষয়গুলো তার জানা ছিল না। তাই তিনি যে সামান্য কিছু হাদিসগুলো জানতেন তারই ভিত্তিতে তিনি নিজস্ব মতামতের উপরে তিনি কোনো মশালা বর্ণনা করতেন। সেই জন্য তিনি তার সাথীদের, সঙ্গীদের বারবার বলতেন, ইদা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি। এখানে তাজকিরাতুল ইমাম শামসুদ্দিন জাহাবি তার তাজকিরাতুল হুফাজ নামক বইয়ের প্রথম খণ্ডের 83 পাতায় সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোনো নিজে বই লিখে যাননি, তার কোনো লেখা বই ছিল না। অতএব তিনি তার সাথীদের বারবার বলেছেন, ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, আমার নিজস্ব কোনো মতামত নেই, সঠিকভাবে যেগুলো হাদিসভাবে বিশুদ্ধ হাদিস সেটাই হলো আমার অভিমত। অতএব তিনি যে আহলে হাদিস ছিলেন সে কথা বলার অপেক্ষাই রাখে না। শুধু তাই নয়, তিনি তার শিষ্য ইয়াকুবকে, মুহাম্মদকে তিনি একবার তার কথা শোনার পরে তাকে লক্ষ্য করে তার কথা তিনি শুনছিলেন এবং সেই অনুযায়ী কাজ করছিলেন। তার জন্য তার ছাত্রকে তিনি বলেন, লা তারাও আন্নি শাইয়া ওয়াল্লাহি মা আদরি মুখতি আম মুসিব, আল্লাহর কসম করে বলছি তুমি আমার কথা যা কিছু শুনছো সেটাই জনসাধারণের মধ্যে প্রচার করো না। কেন? আল্লাহর কসম করে বলে বলে আমি বলছি কোনটা ঠিক আর কোনটা ভুল এই সম্বন্ধে আমার সঠিক আমি জ্ঞান অর্জন করতে পারিনি হাদিসের ভিত্তিতে। শুধু তাই নয়, তার আরেক ছাত্র ইয়াকুবকে তিনি বলছেন, ওয়াইকা ইয়া ইয়াকুব লা তাকতুব কুল্লামা তাসমাউহু মিন্নি, হে আমার ছাত্র ইয়াকুব, আমি যা বলছি তাই তুমি লিপিবদ্ধ করো না। কেননা ওয়াল্লাহি মা আরো রায়া আতরকুহু গাদান, আমি আজকে যে বিষয়টাকে সঠিক বলে মনে করছি, আমার কাছে যে পুঁজি আছে হাদিসে তার ভিত্তিতে আমি কোনো একটি বিষয়কে সঠিক বলে মনে করছি, কিন্তু পরবর্তীকালে দেখছি যে না, এটা হাদিস বিরোধী হয়ে যাচ্ছে, আতরকুহু গাদান, আমি তার পরের দিন আমি সেটাকে ছেড়ে দিই। ও আরো রায়া গাদান আতরকুহু বাদা গাদিন, আর আগামীকাল এমন কোনো বিষয় যখন দেখি আমার কাছে ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে দেখলাম যে না, এটাও হাদিসের সঙ্গে যাচ্ছে না, তখন আমি তার পরের দিন আমি সেটাকে ছেড়ে দিই। অতএব আমি যা বলছি সেই কথাগুলোকে তুমি লিখিতভাবে গ্রহণ করো না, সেটা প্রচার করো না। আপনি কল্পনাও করতে পারবেন না যারা এই যুগে আবু হানিফার অনুসারী বলে তারা কি করে বলতে পারে। আল্লাহ তাআলার অনেক কথা আছে। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের মাঠে প্রত্যেক উম্মতকে উঠানো হবে তাদের ইমাম সহ। ইমাম তাফসীর ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে প্রত্যেক লোককে তার ইমাম সহ ডাকা হবে, অতএব আহলে হাদিস যারা তাদেরকে ডাকা হবে বা ইমাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আহলে হাদিসকে ডাকা হবে তাদের ইমাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে সঙ্গে নিয়ে। এবার আপনি ভাবুন, যারা আল্লাহ রসুলকে ইমাম মানেন না, যারা ব্যক্তিগত জীবনে তাদের মন মতো ইমাম নির্বাচন করেছেন, তাদেরকে যদি ইমাম সহকারে যদি ডাকা হয়, মুক্তির কথা একদমই কল্পনা করা যায় না। আমি সূরা আরাফের যে আয়াতটা পড়েছি 2 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। সুস্পষ্ট কথা হলো, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সেই কথার অনুসরণ করো যা আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার কাছে অবতীর্ণ, হে নবী, তোমার কাছে অবতীর্ণ করা হয়েছে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আর অন্য কোনো আউলিয়া, অন্য সেই যত বড় বিখ্যাত বিদ্বান হোক, যত বড় পণ্ডিত হোক, সে যত বড় ওয়ালি হোক, তার কথা দ্বারা জীবন পরিচালিত করা যাবে না। তারপর আল্লাহ তাআলা শেষখানে বলেছে, কালিলাম মা তাযাক্কারুন, এটা খুব অল্প লোকই উপদেশ গ্রহণ করে। অতএব অল্প লোক যে উপদেশ গ্রহণ করে, সেটা আমাদের সংখ্যা দ্বারাই এটা কিন্তু প্রমাণিত। যারা আজকে সংখ্যায় অনেক, তারা আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে বিভ্রান্ত করে যে তোমরা সংখ্যায় কজন, কিন্তু আমাদেরকে আহলে হাদিস হওয়ার কারণে নয়, আমাদেরকে কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী হিসাবে আমাদের জানা দরকার। সূরা আনআম 6 নম্বর সূরা 116 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, বেশিরভাগ লোক যা করে তুমি যদি তাই দেখে চলো, তো তারা তোমাকে বিভ্রান্ত করে ফেলবে। এবং যারা সংখ্যায় বেশি, ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না, তারা শুধুমাত্র অলীক কল্পনার অনুসারী হয়। ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন, এবং তারা যা বলে কল্পনা প্রসূত বলে, কল্পনা প্রসূত বলে, তার কোরআন সহিহ সুন্নাহ সম্বন্ধে তাদের চিন্তা ভাবনা থাকে না। অতএব আল্লাহ তাআলার যে সুস্পষ্ট কথা যে আমরা সংখ্যায় কম মানেই আমরা পিছিয়ে পড়েছি, সে কথাটা নয়। কোয়ালিটির দিক থেকে আপনি একটা জায়গায় ভাবুন, যদি প্রশিক্ষিত বাহিনী 1000 থাকে আর অস্ত্রশস্ত্র ছাড়াই যদি কোটি লোক থাকে, 1 কোটি লোক থাকে, তো যারা অস্ত্রশস্ত্র সমরাস্ত্র নিয়ে যুদ্ধের ময়দানে গেছে, সেখানে 1000 লোক 1 কোটি লোকের উপরে বিজয়ী হবে। এটা খুব স্বাভাবিক কথা। অতএব সংখ্যা কম হওয়াটা সমস্ত ক্ষেত্রেই কিন্তু গ্রহণযোগ্য হিসাবে বিবেচিত হতে পারে, সমস্ত জায়গায় নয়। কোরআন ও সহিহ সুন্নাহর ক্ষেত্রে সংখ্যাধিক্যটা মোটেই কিন্তু আলোচ্য বিষয় নয়। অতএব ইমামদের সবারই সুস্পষ্ট কথা ছিল। ইমাম আহমদ বিন হাম্বাল তার পরিষ্কার কথা হলো যে লা তুকাল্লিদুনি ওয়ালাল আউজাইয়া ওয়ালাল মালিকা ওয়ালা সুফিয়ান সাউরি। তিনি বলছেন যে তোমরা আমার অনুকরণ করবে না, আউজাইর অনুকরণ করবে না, সাউরির অনুকরণ করবে না। এরকমভাবে সমস্ত ইমামরা সুস্পষ্ট ভাষায় তাদের ব্যক্তিগতভাবে অন্ধ অনুকরণ করার জন্য তারা নিষেধাজ্ঞা জারি করার পরেও আজকে যারা মাযহাবি চিন্তাভাবনার সঙ্গে যারা যুক্ত, যারা নিজেদেরকে মাযহাবের সঙ্গে সংশ্লিষ্ট করার জন্য, করতে পারার জন্য তারা নিজেকে সংখ্যায় বেশি বলে যারা আনন্দ অনুভব করছেন, কেয়ামতের মাঠে তাদের কোন অবস্থা হতে পারে সেটা আমরা আমাদের সঠিক চিন্তাভাবনা এবং আপনি আচরি ধর্ম অপরে শেখাও, সেটা দিয়ে আজকে আমরা প্রকৃত যারা আহলে হাদিস তারা আমরা সেইভাবে তাদেরকে আমরা দেখিয়ে দেবো। আরও আহলে হাদিস হিসাবে যাদের কথা আমরা বলতে পারি মানে এই মুহূর্তে তারা উল্লেখযোগ্য ব্যক্তিত্বের মধ্যে হলেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আহলে হাদিস ছিলেন, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজা, তারপরে ইমাম আউজাই, তারপরে <clears throat> আলী ইবনুল মাদিনী, ইসহাক ইবনে রাওয়াহা, ইমাম খুজাইমা, ইমাম দারিমি, ইমাম দারাকুতনি, হাফেজ ইবনে কাসির, হাফেজ ইবনুল কাইয়ুম ইত্যাদি পৃথিবীর মধ্যে বিখ্যাত ব্যক্তিত্ব হিসেবে, হাদিস বেত্তা হিসাবে, হাদিসের অনুশীলনকারী হিসেবে যারা পৃথিবীর বুকে পরিচিত, এরা সকলেই ছিলেন আহলে হাদিস। এই কথাগুলো শুধু আমার কথা নয়, বিশ্ববিখ্যাত বরেণ্য যারা ব্যক্তিত্ব, ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ, তার কথা অনুযায়ী বিশ্ব বরেণ্য ব্যক্তিত্বরা সবাই ছিলেন আহলে হাদিস। অতএব তাদের আমরা অনুসারী হলেই কিন্তু আমরা আহলে হাদিস হব না। আমাদের আহলে হাদিস হওয়ার জন্য প্রকৃতপক্ষে জীবনের সর্বক্ষেত্রে আহলে হাদিস হিসাবে, হাদিস এবং কোরআনের অকাট্য অনুসারী হিসেবে আমাদের তার প্রমাণ দিতে হবে। আহলে হাদিস গ্রামে আমরা বাস করি, সেখানে রাজনৈতিক কিছু নেতা যারা কাটমানিতে বিশ্বাসী, যারা বিভিন্ন পূজার অনুষ্ঠানে পুজোর ফিতের প্যান্ডেলের ফিতে কেটে যারা মূর্তি মানে পুজো মানে উদযাপন করছে, তারা পুজোর উদ্বোধন করছে, যারা দেশের লোকের সঙ্গে মহানুভবতা প্রকাশের জন্য, উদারতা প্রকাশের জন্য মূর্তি প্রতিমা ঘাড়ে নিয়ে যারা বিসর্জন দিচ্ছে, তা এই সমস্ত লোকেরা কি আহলে হাদিস? ওরা কিন্তু আহলে হাদিস গ্রামে বাস করে, ওরা কিন্তু তাদের জামাত কিন্তু আহলে হাদিস। পরিষ্কার ভাষায় মোটা মোটা অক্ষরে গ্রামের মসজিদে লেখা আছে এটা অমুক মসজিদ এবং এটা আহলে হাদিস জামাত। অথচ সেই আহলে হাদিস জামাতের বিখ্যাত বিখ্যাত নেতৃত্বরা, রাজনৈতিক নেতৃত্বরা সুস্পষ্ট শিরকের সঙ্গে যুক্ত। তো এই সঙ্গে এই লোকেদেরকেও যদি আমরা আহলে হাদিসের সঙ্গে যুক্ত যদি করার কথা আমরা ভাবি, তো তাদের পাল্লায় পড়ে আমরাও গুমরা হয়ে যাব। অতএব আহলে হাদিস হওয়ার জন্য জাত, বংশ, ফ্যামিলি বা এরকম কোনো কথা নয়, নির্ভেজাল কোরআন ও সহিহ সুন্নাহর ভিত্তিতে আমলগুলো করে যাওয়া এবং একাগ্র চিত্তে সেই সমস্ত চিন্তা ভাবনার মধ্যে সেগুলোকে আমরা যদি চিন্তা ভাবনার মধ্যে রাখি, তাহলে সেই আদর্শের প্রতি আমরা অনুরক্ত হয়ে আমরা আল্লাহ তাআলার কাছে মুক্তি পাওয়ার আমরা চেষ্টা করতে পারি। আমার আলোচনার মধ্যে মুক্তিপ্রাপ্ত দল হিসাবে প্রচুর কথা আছে, খুব সংক্ষিপ্তভাবে একটু কথা বলবো। মুক্তিপ্রাপ্ত দল হিসাবে, নাজি ফেরকা হিসাবে বিখ্যাত একজন মুহাদ্দিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একজন ওস্তাদ আলী ইবনুল মাদিনী, তার একটি কথা আছে শারহ আসহাবিল কিতাবের পঞ্চম পৃষ্ঠায় তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে আহলুল হাদিস আল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল ওয়া ইয়াযুব্বুনা আনিল ইলম। ইমাম ইবনু আব্দুল মাদিনী, আলী ইবনুল মাদিনী তিনি বলছেন যে আহলে হাদিস যারা, যাদেরকে আমরা মাযাহিবার রসুল, ইয়াতাআহাদুনা মাযাহিবার রসুল, যারা আল্লাহ রসুলের নিয়ম নীতিকে যারা রক্ষাকারী, ওয়া ইয়াযুব্বুনা আনিল ইলম, এবং কোরআন ও সহিহ সুন্নাহকে নির্ভেজাল করে সব মানে ভেজালের হাত থেকে যারা রক্ষা করে চলেছেন, এরাই হলেন প্রকৃতপক্ষে আহলে হাদিস, যারা আল্লাহ রসুল নিয়ম নীতিকে তারা মেনে চলেন এবং সমস্ত ভেজাল জিনিস থেকে যারা ইসলামকে যারা মুক্ত রাখার চেষ্টা করেছেন, এরাই হলো আহলে হাদিস। তিনি বলছেন, লাউলাহুম লাম নাজিদ আনির রাফিজাতে ওয়া আনিল মু'তাজিলাতে ওয়াল জাহামিয়াতে ওয়াল ইরজাই ওয়ার রাই ওয়ার রাই শাইয়্যাম মিনাস সুনান। তিনি বলছেন, আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ, তিনি বলছেন, যদি আহলে হাদিসরা না থাকতো, তাহলে পরে রাফেজিদের কাছ থেকে, মুতাজিলাদের কাছ থেকে, জাহামিয়াদের কাছ থেকে, মুরজিয়াদের কাছ থেকে এবং যারা আহলুর রায় এদের কাছ থেকে সুন্নাতের কোনো কিছুই আমরা অর্জন করতে পারতাম না। অতএব আহলে হাদিস আছে বলেই আমরা প্রকৃতপক্ষে দ্বীনের পথে আছি এবং প্রকৃতপক্ষে হক পথ এবং হক মানে প্রকৃত পন্থা বা রাস্তা আমরা সেখান থেকে অনুসরণ করতে পারছি। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তার প্রচুর কথার মধ্যে উল্লেখযোগ্য একটা কথা হলো শরফ আসহাবিল হাদিসের কথায় তিনি বলছেন, লাইসা ইনদি কওমুন খায়রাম মিন আসহাবিল হাদিস লা ইয়ারিফুনা ইল্লা আল হাদিস। তিনি বলছেন, ইমাম আহমদ বিন হাম্বল তিনি বলছেন যে আমার কাছে পৃথিবীতে কোনো দল যদি হকের উপরে থাকে, শুধুমাত্র তারা হলো আহলে হাদিস। কেননা লা ইয়ারিফুনা ইল্লাল হাদিস, তারা হাদিস ছাড়া অন্য কিছুর আর কিছু তারা দেখে না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার কাছে তিনি বলছেন, তিনি সুস্পষ্ট ভাষায় বলছেন, ইজা কুনতু রাআইতু রাজুলান, ইজা কুনতু রাআইতু রাজুলান ফাকান্নি রাই, ইজা কুনতু রাজুলান আসহাব আল হাদিস ফাকান্নি রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়ান। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমি যখন জীবন্ত কোনো আহলে হাদিসকে আমি যখন দেখতে পাই, তখন আমি মনে হয় যেন আমি আল্লাহ রসুলকে জীবন্ত দেখতে পাচ্ছি। আহলে হাদিসের কোনো লোককে আমি যখন দেখি আমার সামনে, তখন আমার মনে হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জীবন্ত দেখতে পাচ্ছি। আপনি এবার ভাবুন যে যেখানে একজন লোককে দেখলে পারে, আহলুল হাদিসকে দেখলে পারে আল্লাহ রাসূলকে দেখেছি বলে ইমাম শাফির মতো একজন বিখ্যাত পণ্ডিত তিনি এই অনুভব ব্যক্ত করতে পারেন, তাহলে আহলে হাদিসদের তারপরে মাসলাক, তাদের মানহাজ, তাদের চিন্তাভাবনা কত বিশুদ্ধ হতে হয় এবং কত বিশুদ্ধ চিন্তাভাবনা তাদের অধিকারী হতে হয়, সে কথাটি প্রতিফলন করেছে ইমাম শাফি রাহমাহুল্লাহর কথায়। ইমাম আবি দাউদ রাহমাহুল্লাহ তিনি বলছেন, লাউলা হাযিহিল ইসাবা লান দারাসাল ইসলাম। তিনি বলছেন, ইমাম আবু দাউদ রাহমাহুল্লাহ তিনি বলছেন সুস্পষ্ট ভাষায় তিনি বলছেন যে যদি আহলে হাদিসের দল যদি না থাকতো, তাহলে পরে আমরা ইসলাম পৃথিবীর বুক থেকে মিটে যেত। আমরা যে ইসলাম নিয়ে খাঁটি ইসলাম নিয়ে আহলে হাদিসরা বেঁচে আছে, সেই আহলে হাদিসরা যদি বেঁচে না থাকতো, যদি এরা হাদিসের চর্চা না করতো, এরা যদি না থাকতো, তাহলে ইসলামই পৃথিবীর বুক থেকে উঠে যেত। ইমাম হারুন আর রশিদ একজন বিখ্যাত খলিফা ছিলেন, তিনি শরফ আসহাবিল হাদিসের 27 নম্বরে একটা উল্লেখযোগ্য কথা বলেছেন, আমার সময় প্রায় শেষ হয়ে আসছে। তিনি বলছেন, তলাবতু আরবাআতান ফাওয়াজাদতুহু ফি আরবাআতিন, আমি চারটা জিনিস আমি অনুসন্ধান করেছি, চারটা জিনিস আমি চারজন লোকের কাছ থেকে, 2-3 মিনিট সময় আছে, চারটি জিনিস আমি চারটি দলের কাছ থেকে পেয়েছি। আমি তালাবতুল তালাবতুল কুফরা ফাওয়াজাদতু ফির রাফিজা, আমি অনুসন্ধান করেছি যে যারা কুফরি কারা করে, তালাবতুল কুফরা, কুফরির সঙ্গে কারা যুক্ত, তো ফাওয়াজাদতুহু ফির রাফিজাতে, ফাওয়াজাদতুহু ফিল জাহামিয়াতে, আমি জাহামিদেরকে, যারা জাহামিয়া, তাদের কাছে এই কুফরির বিষয়টা পেয়েছি। ওয়া তালাবতুল কালামা ওয়াশ শাবা ফাওয়াজাদতুহু ফিল মুতাজিলাতে, এবং কারা বেশি কূট তর্ক করে এবং মিথ্যার আশ্রয় নিয়ে কথা বলে, আমি সেই অনুসন্ধান করতে গিয়ে আমি দেখেছি এটা হলো মুতাজিলাদের স্বভাব। তারপর যে বলছেন, ওয়া তালাবতুল কিজবা ফাওয়াজাদতুহু ফির রাফেজা, মিথ্যার অনুসারী করা, কারা মিথ্যার অনুসারী, কারা মিথ্যা নিয়ে বাস করে, মিথ্যার বেসাতিতে যে কারা চলে, এটা আমি অনুসন্ধান করেছি। তো এটা যারা রাফেজি তাদের মধ্যে আমি এটা পেয়েছি। ফাতালাবতুল হাক্কা ফাওয়াজাদতুহু মা আসহাবিল হাদিস, আর হকপন্থী কারা এই বিষয়টা নিয়ে আমি অনুসন্ধান চালিয়েছি। তা আমি সেই অনুসন্ধানের ক্ষেত্রে যারা আহলুল হাদিস তাদের মধ্যে আমি পেয়েছি যে এরা হলো প্রকৃতপক্ষে হক পথের অনুসারী। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা বলে আমি শেষ করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي ظاهرين على الحق। রাসূলুল্লাহ বলছেন, আমার জামানার মধ্যে সংখ্যাধিক্য তারা হবে তা নয়, আমার উম্মতের মধ্যে এমন একটি দল থাকবে যারা সব সময়তেই তারা হকের পথে থাকবে, তারা কোনো সময় বিভ্রান্ত হবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক, তাদের কাছে যে কোনো সমস্যা আসে না কোনো, লা ইয়াজুরুহুম মান খাযালাহুম, পৃথিবীতে তাদেরকে কেউ পদদলিত করতে পারবে না, তাদেরকে লাঞ্ছিত করতে পারবে না, তারা সঠিক পথে থাকবে শেষ পর্যন্ত, কিয়ামতের দিন পর্যন্ত। অতএব আসুন আমরা প্যান্ডেলের মধ্যে নয়, শুধু সংগঠনের মধ্য দিয়ে নয়, পারিবারিক ক্ষেত্রে নয়, আমরা কোনো পাড়ার মধ্য থেকে নয়, এই সমস্ত দিকের ক্ষেত্রে আহলে হাদিস নয়, প্রকৃতপক্ষে কোরআন ও সহিহ সুন্নাহ ভিত্তিক জীবন যাপনের মধ্য দিয়ে আমরা আহলে হাদিস হিসাবে আমরা পরিগণিত হব। আমাদের কাজকর্ম, চিন্তা ভাবনা, আমাদের আমল সবগুলোই কোরআন ও সহিহ সুন্নাহ ভিত্তিক পরিচালিত হবে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আমার সময় শেষ, আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদের নামকে ওয়াস্তে আহলে হাদিস না হয়ে প্রকৃতপক্ষে যে আহলে হাদিসের কথা বিশ্ব বরেণ্য ব্যক্তিত্বরা বলে গেছেন, যে গুণের অধিকারী হলে পরে আল্লাহ তাআলার কাছে নাজি ফেরকা বা মুক্তি প্রাপ্ত দল হিসাবে আশা করা যায়, সেই গুণের সমাবেশ আমাদের মধ্যে ঘটুক। আর আমরা এই প্রোগ্রামের মধ্য দিয়ে, আমাদের এই মহাসম্মেলনের মধ্য দিয়ে আমরা মানুষকে নির্ভেজাল কোরআন সহিহ সুন্নাহ অভিমুখী করতে চাইছি। আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই, মানে আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, আল্লাহ তাআলা সেটা আমাদের গ্রহণ করুক। আল্লাহ তাআলার কাছে আমরা এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খায়রান জাযা ওয়া বারাকাল্লাহু ফিকুম। হাইয়াকুমুল্লাহু ওয়া বাইয়াকুম ওয়া নাফাআল্লাহু বিকুম উম্মাতাল মুসলিমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আলোচনা শুনছিলাম আহলে হাদিস কি ও কেন। আহলে হাদিস হলো যারা পবিত্র কোরআন এবং হাদিস মেনে চলে তারাই হলো আহলুল হাদিস। যারা যেখানে পবিত্র কোরআন এবং হাদিস অনুসরণ করে চলে তারাই হলো আহলুল হাদিস। অযথা আহলুল হাদিসদেরকে অনেক কথা বলা হয়। আমাদের মাঝহাবি ভাইরা তো খুবই ফালতু কথা বলে যে আহলে খবিস, তারপরে ব্যঙ্গ করে আমাদেরকে বলা হয় আলাদা হাদিস, বিভিন্ন রকমভাবে বলা হয়, কিন্তু আসলে না। আহলুল হাদিস হচ্ছে যারা পবিত্র কোরআন এবং হাদিস মেনে চলে তারাই হলো আহলুল হাদিস। আমরা ব্যক্তিগত